ও আচ্ছা না না ওলি বাবালে আশা ভাই কই আশা ভাই কই এই তুমি চলে এসছি চকে পিস্তি মিষ্টি করি গাকার ওলি বাবালে কে রে लालू लालू ওলি বাবা এই তো এই তো এই তো এই তো এই তাই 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 ঠিক আছে ঠিক আছে এই তো এই তো কান্দ না কান্দ না এই তো খেলতি কান্দ না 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 ব্যাক ব্যাক কামরাই না ব্যাক কামরাই না এই তো এই তো এই তো এই তো চলে এসছি ও বলে বাবারে দেখি দেখি কই দেখি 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 কি হয়েছে মনে দুঃখ হচ্ছে এই তো আমি চলে এই তো আমি চলে ওরে বাবারে কেলটি আর সবাই কই আর সবাই কই আর কেউ আছে আর কেউ নেই এই তো কাঁদে না চলে তো আমি চলে এসেছি তো চলে এসছি চলে এসছি ওরে বাবারে চলে এসছি এই তো চলে বাড়ি বাড়ি চলে এসছি বাড়ি চলে

ও বাতাসা কো এ বাতাসা বাতাসা কোথায় গেল ও ও বাতাসা ও আমার বাতা কি বাতাসা বাতাসা ওরম করছে কেন ভয়ে ভয় পালাচ্ছে কেন বাতাসা এ বাতাসা তোর গিদির হয়ে গেল নাকি তুই আমাকে দেখে খাটো তলায় লুকোচ্ছিস কেন বাতাসা ও বাতাসা আসো আসো কি ব্যাপার তোমার আমার অভিমান হলো নাকি গিদিরি হলো আমাকে দেখে আচ্ছা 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 আজও এ বাবা বাতাসা পর পিচরে লুকি লুকি বসে সে কি কথা এবাতাসা আয় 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 ঠিক আছে বাতাসা অভিমান হয়েছে ওনা হয় তোমাকে অনেকদিন দেখেনি ও পরে আসবে হ্যাঁ আয় ভগবান একবার এ ঘর একবার ও ঘর আর আমাকে লুকি লুকি দেখে এই ওই দেখো মিছরিও আছে কাটের ওপরে কি অবস্থা সন্দেশ ঠিকঠাক আছে সন্দেশ যখন থেকে বাড়ি এসেছি তখন থেকে আমাদের বাতাসা কি জানি কি হয়েছে লজ্জা পাচ্ছে না মানে গিদিটি হয়েছে একবার এ ঘর একবার ও ঘর একবার এ ঘর একবার ও ঘর কি রে বাতাসা মিছরিকে তো খুব আদর করছিস দুজন দুজনকে চেটে চেটে দিচ্ছিস ও বাতাসা বাতাসা আমাকে কি একটু আদর করো মিছরি দেখো ভাই কি ভাব ও বাতাসা বা গিদিরি হয়েছে তোমার তোমার গিদিরি হয়েছে তোমার দিদিরি হয়েছে আর কোনো চিন্তা নেই ওলেছ না না বাবা কি আধর কি আধর যখন থেকে আমাকে দেখেছে গিদিরির ঠেলায় এবার ঘর একবার ও ঘর কিছুতেই ধরা দেয় না কিছুতেই ধরা দেয় না আমি ছিলাম না আমার কত কষ্ট হয়নি বল তোদের বিশ্বাসই তোদের খুব ভালো রেখেছে ওলে চো ওলে চো না আমার মিছিলি আমার মিছিলি আমার বাড়তার আমার বাড়তার চা দেখো বাতাসা তুই পর্দার আড়ালে লুকোচ্ছিস কেন আমাকে দেখে হ্যাঁ অত গিদিরি কি তোর কি অবস্থা বলো তো যখন থেকে আমি এসেছি তখন থেকে খাটের তলায় লুকোই পর্দার লুকোই এই বেরিয়ে আয় বেরিয়ে আয়

বাতাসাটা খুব দুষ্টুমি করছে আমাকে তোমার চিনতেই পারছো না আমাকে তোমরা চিনতেই পারছো না থাক থাক লুকিয়ে থাক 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 তুই পর্দার আড়ালে লুকিয়ে থাক ও আমার মেয়ে চিড়ি গো মেয়ের চিড়ি যাও তুমিও যাও ওদের মধ্যে যাও যাও মি চিরিই সবাই থাক সবাই থাক সবাই এখানেই থাকো হ্যাঁ খুব ভালো হয়েছে ওই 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 আয় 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 哎呀呀呀！